আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই। জুন মাসের 13 তারিখ ধারাবাহিকভাবে হাজির হয়ে গেলাম শরণার্থী আপডেটে আজকের বিস্তারিত ইনফরমেশনে। গত 24 ঘন্টার ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল সর্বশেষ ঘটনাগুলোর বিস্তারিত জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি সম্পূর্ণ ইনফরমেশন জানতে চান তাহলে আপনাকে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকতে হবে। আপনি অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে এখনই একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টস করে জানান। আপনার মতামত অন্যজন দেখবে এবং আপনার দেওয়া তথ্যগুলো থেকে উপকৃত হবে। আপনারা জানেন এই ইনফরমেশনগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা আসে না, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়ও প্রচার হয় না, কারণ অলাভজনক প্রতিষ্ঠানগুলো প্রচারিত তথ্যগুলো আমরা বিভিন্ন দেশ থেকে ট্রান্সলেট বা অনুবাদ করে আপনাদের সাথে প্রতিদিন প্রচার করে যাচ্ছি। যে কারণে আপনাদেরকে আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট করতে হবে ভিডিওতে লাইক কমেন্টস করে। আপনার অনুপ্রেরণা আমাদেরকে নতুন ভিডিও বানাতে তাগিদ দেয়। দর্শক, আপনারা অবগত রয়েছেন ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যেতে বা তুরস্ক ব্যবহার করে গ্রিসে যেতে বা আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে যেতে প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী নিখোঁজ থাকছে বা বহু প্রবাসীর বহু অভিবাসীর মৃত্যু হচ্ছে, যা ধারাবাহিক এক প্রক্রিয়া চলছে। তারপরেও এই পথ ব্যবহার করে ইউরোপে যাওয়া বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লোকের যে গন্তব্য বা উদ্দেশ্য, এটি কিছুতেই থামছে না। নাদির একটি উদ্ধারকারী সংস্থা সর্বশেষ এক্স বার্তায় তারা নিশ্চিত করেছে ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারের জন্য তারা আবারও ফিরে এসেছে। আপনি এই ভিডিওতে নাদিরের জন্য একটি ধন্যবাদ লিখুন, কারণ এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার না করলে ভূমধ্যসাগর আরও আগেই শরণার্থীদের কবরে ভরাট হয়ে যেত। সর্বশেষ এনজিও সংস্থা SOS মেডাটনি এক্স বার্তায় নিশ্চিত করেছে লিবিয়ান উপকূল থেকে বিপদগ্রস্ত 64 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল। সেই শরণার্থীদেরকে তারা নিরাপদে ইতালিতে নামিয়ে দিয়েছে। এনজিও সংস্থাটির নাম হচ্ছে ওশান ভাইকিংস। আপনারা অনেকেই কমেন্টস করেছেন ওশান ভাইকিংসে আপনাদের প্রিয়জন উদ্ধার করা ছিল। আশা করি এই শরণার্থীদেরকে নামানোর পর আপনারা আপনাদের প্রিয়জনের সাথে কথা বলেছেন। আপনি যদি কথা বলে থাকেন তাহলে ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন, কারণ আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী এই 64 জনের মধ্যে বাংলাদেশি শরণার্থী ছিল। আপনি অবশ্যই আপনার প্রিয়জনকে জিজ্ঞেস করবেন যেই শরণার্থীর মৃত্যু হয়েছিল সেই শরণার্থী কোন জাতীয়তার ছিল, যেহেতু এই তথ্যগুলোতে মৃত ব্যক্তির কোনো জাতীয়তা প্রকাশ করেনি এনজিও সংস্থাটি। সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের এক হেভিওয়েট নেতা বর্তমান পরিস্থিতি নিয়ে তার অবস্থান তুলে ধরেছে। ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল ব্যবহার করে প্রতিনিয়ত রেকর্ড সংখ্যক মানুষ ইউরোপে প্রবেশ করছে। এটি নিয়ে ইউরোপের বিভিন্ন দেশ যে শক্ত অবস্থান তৈরি করেছে, এটি থেকে তাদেরকে বের হয়ে আসতে হবে, না হয় মানবতার চরম বিপর্যয় হবে বলে তিনি হুঁশিয়ার করেছেন। এদিকে তিউনিশিয়ান কোস্টগার্ড চলতি বছরে যখন এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত নিশ্চিত করেছে তাদের উপকূল থেকে কতজন শরণার্থী তারা আটক করেছে এবং কতজন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করেছে।
তিউনিশিয়ান কোস্টগার্ডের রেফারেন্স অনুযায়ী চলতি বছরে যখন এই তথ্য প্রকাশিত হয় তখন পর্যন্ত 30,000 মানুষকে তারা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যেতে বাধা দিয়েছে। একই সময় তারা তাদের উপকূল থেকে 462 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করেছে। তিউনিশিয়ান ন্যাশনাল গার্ডের মুখপাত্র হোমেস এলদিন আল জেবালি এই তথ্যটি গতকাল একটি এনজিও সংস্থার সাথে শেয়ার করেন। 2024 সালের 1 তারিখ থেকে যখন আমরা এই তথ্যটি দিচ্ছি তখন পর্যন্ত এই রেকর্ড সংখ্যক শরণার্থী আমরা আটক করেছি, যার পরিসংখ্যান 30,281 জন। অভিবাসীদের তিউনিসিয়ার উপকূল থেকে ভূমধ্যসাগর পার হতে আমরা বাধা দিয়েছি, যেটি 2023 সাল থেকে বেড়ে গেছে। 2023 সালে একই সময় আমরা আমাদের উপকূলে 21,652 জন শরণার্থীকে বাধা দিয়েছিলাম। 2024 সালে এসে সেটি 40% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তিনি আরও বলছিলেন, শুধুমাত্র মে মাসে আমরা 8,736 জন অভিবাসীকে আমাদের উপকূল ব্যবহার করে ইতালি যাওয়ার পথে বাধা দিয়েছি, যা 2023 সালে ছিল 4,076 জন। বর্তমান পরিস্থিতি বিবেচনায় আপনারা অবগত রয়েছেন, প্রতিনিয়ত এনজিও সংস্থা এবং বিভিন্ন অলাভজনক প্রতিষ্ঠান, জাতিসংঘ অভিবাসন সংস্থাগুলো প্রতিদিনই তিউনিসিয়ার এই সকল পরিস্থিতি নিয়ে সতর্কতা জারি করছে। এরপরেও তিউনিসিয়া তাদের অবস্থান থেকে কিছুতেই সরে আসছে না। এদিকে সর্বশেষ ইতালি কর্তৃপক্ষ একটি নৌকা থেকে 76 জন শরণার্থী উদ্ধার করার একটি তথ্য প্রকাশ করেছে একটি ভিডিও ফুটেজের মাধ্যমে। আপনারা আমাদের ভিডিওর সাথে যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন, এটি ইতালি কর্তৃপক্ষ যখন উদ্ধার করেছিল তখনকার ভিডিও চিত্র, যেখানে 76 জন শরণার্থীকে একটি জাহাজ উদ্ধার করেছিল। সেই জাহাজ থেকে ইতালি কর্তৃপক্ষ তাদের শিপে উঠিয়ে নিচ্ছে। নিঃসন্দেহে ইতালি কোস্টগার্ডের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন এই বিপদগ্রস্ত শরণার্থীকে ঠিক সেই মুহূর্তে উদ্ধার করার জন্য। আপনারা অবগত রয়েছেন, পরিস্থিতিটা এমন ছিল মনে হচ্ছে নৌকাডুবির ঘটনা ঘটবে, কিন্তু 76 জন অভিবাসী নিশ্চিন্তে উদ্ধার করেছিল ইতালীয় কোস্টগার্ড। ভূমধ্যসাগর, আন্তর্জাতিক সমুদ্র সীমানা এবং ইতালি উপকূলে প্রতিনিয়তই এই ঘটনাগুলো ঘটে, যে ঘটনায় ত্রাণকর্তার ভূমিকায় অবতীর্ণ হয় বিভিন্ন অলাভজনক প্রতিষ্ঠান বা এনজিও সংস্থাগুলো, যা আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করে আসছি। সর্বশেষ অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে এলাকা ব্যবহার করে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে অবস্থানকারী শরণার্থীদের বিপদের তথ্য প্রকাশ করেছে এবং গ্রিস কর্তৃপক্ষের কাছে শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য সহযোগিতা করার জন্য মেসেজ পাঠিয়েছে। অ্যালার্ম ফোন সর্বশেষ এক্স বার্তা নিশ্চিত করেছে, এখনো তারা নিশ্চিত করতে পারেনি সেই শরণার্থীদেরকে গ্রিস কর্তৃপক্ষ সহযোগিতা করেছিল কিনা।
এদিকে অভিবাসীদেরকে আটক করে যুক্তরাজ্য কারাগারে রাখা হচ্ছে, যাদেরকে রুয়ান্ডাতে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। যদিও এরই মধ্যে যুক্তরাজ্যের পার্লামেন্ট ভেঙে দিয়ে নতুন নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে, আর যে কারণে রুয়ান্ডাতে শরণার্থী পাঠানোর প্রক্রিয়াটি বন্ধ রয়েছে। এই পরিস্থিতিতে যে আটক কেন্দ্রগুলোতে শরণার্থীদেরকে রাখা হচ্ছে, সেই আটক কেন্দ্রগুলো একবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, যে কারণে সেখান থেকে আটককৃত শরণার্থীদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে বহুল বিতর্কিত যুক্তরাজ্য থেকে রুয়ান্ডা শরণার্থী পাঠানোর প্রক্রিয়া নিয়ে বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক সর্বোচ্চ কাজ করে যাচ্ছে। ইউরোপে বেশ কয়েকটি ডানপন্থী সরকার রয়েছে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক, স্পেনের প্রধানমন্ত্রী, সাইপ্রাসের প্রধানমন্ত্রী, গ্রিসের প্রধানমন্ত্রী, মাল্টা প্রধানমন্ত্রী, এই দেশগুলোর প্রতিনিধিত্ব করছে বর্তমান ডানপন্থী সরকারগুলো। ইউরোপের বর্তমান রাজনীতিতে বড় একটি সাড়া ফেলেছে এই ডানপন্থী সরকাররা। তারা শরণার্থীদেরকে ইস্যু বানিয়ে তাদের রাজনীতির সর্বোচ্চ জনপ্রিয়তায় অবস্থান করছে। জর্জিয়া মেলোনির সরকার আগের যখন নির্বাচন করেছিল তখন মাত্র 12টি সিট পেয়েছিল, অথচ শরণার্থীকে তার রাজনীতির মূল ইস্যু পরিণত করার পর সে বর্তমান ইতালির প্রধানমন্ত্রীতে পরিণত হয়েছে। পাশাপাশি একই অবস্থা স্পেনে, সাইপ্রাসে, যুক্তরাজ্যে, গ্রিসে এবং মাল্টাতে। শরণার্থীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে এই দেশগুলোর রাজনৈতিক পরিস্থিতি বর্তমান টোটালি ভিন্ন একটি পর্যায়ে চলে গেছে। আর যে কারণে প্রতিনিয়ত ইউরোপের বিভিন্ন দেশে শরণার্থী বিরোধী কার্যক্রম বেড়ে চলেছে এবং শরণার্থীদের প্রতিনিয়তই কঠোর বা কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে ইউরোপের দেশগুলিতে। সর্বশেষ একটি এনজিও সংস্থার তথ্য অনুযায়ী চলতি বছর স্পেনে যে শরণার্থী প্রবেশ করেছে তার একটি পরিসংখ্যান প্রকাশিত হয়েছে এবং এই পরিসংখ্যানে একটি তথ্য উঠে এসেছে যা আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। স্প্যানিশ কর্তৃপক্ষের দেওয়া এই তথ্য অনুযায়ী ৫,০৫৪ জন শরণার্থীর মৃত্যু হয়েছে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করার ক্ষেত্রে, যা ধারাবাহিকভাবে প্রতিদিন ৩৩ জন অভিবাসীর মৃত্যু হয়েছিল। এটি নিয়ে বিস্তর এক প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যদিও এই প্রতিবেদনে প্রকাশ করা হয়নি কোন জাতীয়তার কতজন ছিল। আমাদের সাথে যুক্ত থাকলে ঠিক এভাবেই শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারবেন। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।